কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যেত গা। বন্ধ হয়ে যাওয়ার কারণে ঠান্ডা হইতো না। এদিকে আসো।
ফ্ল্যাশ ধরামু? ফ্ল্যাশ না ধরলে বোঝা যেত না।
এই যে ফ্যানটা, এগুলা ঠিকই বরফ বরফ হয়ে মোটা, কিন্তু ঠান্ডা বাইরে আয় না। বাইরে না আসার কারণ হচ্ছে, ভিতরে না আসার কারণ হচ্ছে ফ্যানটার সমস্যা। ফ্যানটা ঘুরে না। ফ্যান ঠিক আছে, কিন্তু লাইন নেই। এই যে কানেকশনগুলা আমরা অনেক ট্রাই করছি, এই কানেকশনটা ভিতর থেকে কোনো কোনো অন্ধ কাটা আছে, ফায়ার করে বন্ধ হয়ে গেছে, যার কারণে ফ্যানটা চলে না। না চলার সত্ত্বে আমরা ফেজ লইছি এই জায়গার থেকে, এখন নিউট্রাল দিব ওই জায়গার থেকে, যেটা টেম্পারেচার ভলিউম যেটা রেখো, বাড়ানি কমানি যেটা রেখো, ইহান থেকে একটা নিউট্রাল লমু, ইহান থেকে ফেজ লমু এই জায়গার থেকে ডাইরেক্ট ফেজটা যেটা আইছে, আর এটা হচ্ছে ভলিউমের গোড়ার থেকে। এই দুইটা দিয়ে আপাতত ফ্যানটা স্টার্ট করুন। স্টার্ট করলেই ফ্রিজের ভিতরে যে ঠান্ডা, যে বাতাসটা, ঠান্ডাটা সরাই দিব।
সরাই দিব।
আর নাহলে এটা ভিতরে তাইকা যাওয়ার কারণে ফ্রিজের ঠান্ডা না। আমি চালায় দেখাইতাছি, দাঁড়ান, স্টপ। দেখ, তুমি কষ্টিপের মধ্যে খুব পারদর্শী, তবে তোমার এখানে ধরায় ধরার নেই, এটা সাধারণ কাজ। তোমার কি, তোমার তো না চাচা আছে।
বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, ওরা।
ভিডিও স্টার্ট করো। স্টার্ট।
হুম।
আমরা অনেক ফিটিং করতেছি, দেখা যাক কতটুকু করলাম। তো ফ্রিজের কাজ তো আবার বেশিরভাগই আন্দাজের বরাবর, গ্যাসের বিষয়। অনেক ফ্রিজে গ্যাস থাকলেও কোন জানা, না থাকলেও কুই আছে না আছে তাও কোন জানা। যাই হোক, আমরা ফিটিং ফিটিং করতেছি, দেখা যাক কতটুকু খরচ যা। ফিটিং হইতেছে না কেন? বইছে।
আরে বাবা।
আমরা অনেক ফ্রিজের লাইনটা দিলাম, দেখা ট্রাই করলাম।
ঠিক আছে।
তো দেখা ফ্যান চলছে।
আমাদের এই পর্যন্ত সাকসেস।
এই পর্যন্ত আমরা সাকসেস। ফ্যানগুলো ওই করে। ঠিক আছে, হ্যাঁ? যেটা ফ্রিজের সুন্দরতা বাড়ায়। এটা আমি লাগাইতাছি। আটকা লাগে চলতে থাকো, আটকায় কি এর বা
ঠিক আছে।
এই যে এখন প্রত্যেকটা পয়েন্ট দেওয়া হাওয়া বার হইতেছে, এখন ঠিক আছে।
লাইটের ভলিউম নাকি কোন?
এখন ভলিউম দুইটা নাট আছে, দুইটা নাট লাগাই ফিটিং করতে হইব।
যেভাবে লাগাইতেছে এভাবেই খোলা, মানে এই কারণে শুধু লাগানিটা দেখাইতেছি আমরা নাকি?
জি জি, এভাবেই। ওকে, এই যে বাতি ওকে। এখন আমাদের
ভলিউম।
বন্ধ করে দিলাম এদিকে।
কেটে লিয়া তোর বাপের শার্টটা লিয়া, উমরের লিয়ে কাপড়টা লিয়া, উন্নাটা লিয়া দুটি মাস দিসলাম দুটি মাস দিসলে।
বন্ধ করো না, হ্যাঁ।
না।
কষ্ট করে রাখলাম। এগুলো সব কিছু চেকমেক দেওয়া হইলো। হ্যাঁ, আমরা সবগুলো একসাথে মুড়ি বাইন্দা মানে টেমাইলাম।
সমস্যার সমাধান হয়ে গেছে। এই ড্রেসিংটার এই দাগটার কি দেয়?
কোনটা? এটা হচ্ছে কন্ট্রোল বক্স ফ্রিজের মেন। এখান থেকেই কারে কদ্দুর দেওয়ান লাগবো, এই যে টেম্পারেচার।
নির্ধারিত হয়।
মানে কারে কি দেওয়ান লাগবো এখান থেকে বাগ বাগ করে দেয় আর কি।
বলতে পারি ইলেকট্রিক হিসাবে এসডিবি।
জি জি জি, এখান থেকে সবাই দেয় আর নিজেরা রাহে। এই যে এই লোকটা বেশি কা।
এই লোকটার নাম কি?
কম প্রেশার। এলারে ফেটটা বড় আর এলা চিন্তা ভাবনা করে কারে কুদুর দেন, আমারটা থাকবো কি না।
কষ্টই পাবো না, ধরে বাঁধে নাকি?
ও।
যে প্রায় শেষ।
আর এখানে যে একটা জিনিস চেঞ্জ করলে, এটা কি চেঞ্জ করা হয়েছে?
এটি হচ্ছে একটা যে জিনিসটা চেঞ্জ করলাম, এটা হচ্ছে একটা রিলি, একটা ওভারলোড, একটা রিলি, একটা ওভারলোড।
এই রিলি কি জিনিস চিনতাম না, এই সেন্সরের কাম হলে এই রিলি যে শব্দ, এটা হানতে শোনা।
শক্ত করে লাগাইন মনে।
শক্ত করে দিলাম, বিডি হীরা কইতে শক্ত করে লাগাইতাম। আচ্ছা, বিডির কথা রাখলাম। এখন আমরা নাটটি জানি কই রাখলাম। এখন আমরা
যেটা লাইতাছি এটার নাম
এটা থার্মোস্টার।
থার্মোস্টার।
এদিকে কমপ্লিট সব। এখন আমরা পিছনে ঢাকনাটা লাগাবো।
তারটি হইল।
সমস্যা নেই, পিছনে জায়গা আছে।
হ্যাঁ।
না, এটা তো ভিতরে তাই এমন না।
ভিতরে তারটা ঢুকায় নিছে, তাহলে এটার কাজ ওকে হয়ে যাবে।
এখন আমরা লাগাই দিলাম। এখানে আসলে তিনটে না, তোমার এখানে আসলে একটা নাট নাকি?
একটা নাট।
এখানে নাট আছে, এখানে দুই একটা নাট আছে।
না, নাট দেখে পাই না।
ওই যে রাগ করে হবে।
ওয়ান আপ করে তাই।
হ্যাঁ, লাগাই দিবি, একটা রাগ করে।
এই তো পিছিয়ে থাকবো।
তা করে তো নাট লাগে না। তা করে তাই যে ফুললে রয়েছে, ফাঁকে রয়েছে। তারও ফিরে স্ক্রু খুললে ফিরে ফ্রিজ কারেন্ট হয়ে যাবো। সব দিকে চিন্তা ভাবনা করে কাজ করলে, কাজ করলে চারিদিক পাঁচদিক দেখে ধরো লাগে 2, 4, 5 মিনিট দেরি হোক। না তো আমার এখন আরেকটা ছিল, লাগাইছি দুইটা, আরেকটা আছে। আমার আরো তিনটা নাট ছিল না। তাহলে তাহা লাগবো। আমরা ফ্রিজটা এখন স্টার্ট করে দিলাম। এটা কিছু লইন, দড়ি লইন না, বাইন আটকাই দিব।
আর বক্সটা লইছে।
এটা বক্স বলুন, এটা বক্স না বললে কিছু হইতো না।
ফ্রিজ ঠান্ডা হইছে কথা।
হ্যাঁ, ফ্রিজ ঠান্ডা হইলে বক্স আমরা যদি ধরা ধরা বাজার তারা কিনে নিয়ে করতে পারবেন। এখন লাগাই দিলাম।
ঠিক আছে।
এটা যে আমার বহানি, এটা বহাই দিবি। এদিকে উপরে ছিল, উপরে কিছু ছিল না, নিচে ছিল এটা। আইসক্রিমের কড়ি।
এইটা মনে ছিল উপরে।
তো এটা না, নিচেরটা। এটাই। এখন কি আলহামদুলিল্লাহ নাকি?
এই তো ঠান্ডা বরফের মতো বাতাস আইতাছে, ধরে দেখুন। সেদিরি দিতে, সেদিরি দিতে। ঠিক আছে?
নিচেরটা মধ্যে কমাই, আবার এটার মধ্যে কমাই।
এটা বড় দেয়।
এখন আমরা ওকে নাকি?
জি, ওকে।
আর ডালাটা লাগাইলেই আমরা ওকে। এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কি?
র্যাঙ্কস।